বর্ধমান স্টেশনে জলাধার ভেঙে পড়ার ঘটনাটির পরে সতর্ক পূর্ব রেল। আসানসোল ডিভিশনের বহু পুরনো মোট 8টি জলাধার ভাঙা হবে এবং স্টেশন চত্বরে বহু পুরনো জলাধারগুলিকেও ধাপে ধাপে সরানোর উদ্যোগ নিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। কোনো জলাধারের বয়স নাকি 100 বছর ছাড়িয়েছে, কোনোটির আবার চারপাশে আগাছায় লোহার ফ্রেম জলাধারের গায়ে মরচে পড়েছে। এমনই হাল পূর্ব রেলের আসানসোল ডিভিশনের বেশ কিছু জলাধারের। বর্ধমান স্টেশনে জলাধার ভেঙে পড়ার ঘটনাটির পরেই পূর্ব রেল জানিয়েছে 60টি জলাধার ভেঙে ফেলা হবে। এর মধ্যেই রয়েছে আসানসোল ডিভিশনের বেশ কিছু জলাধার। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, আসানসোল ডিভিশনে 8টি বহু পুরনো জলাধার রয়েছে, সেগুলি ভেঙে ফেলা হবে। এছাড়াও প্ল্যাটফর্মের বাইরে কিন্তু স্টেশন চত্বরে রয়েছে এমন জলাধার আসানসোল ডিভিশনে রয়েছে মোট 23টি। এগুলিকেও ধাপে ধাপে সরানো হবে। এক বছরের মধ্যে পুরো কাজ হয়ে যাবে। পাশাপাশি তিনি জানান, যতদিন না ভাঙা হচ্ছে ততদিন পর্যন্ত জলাধারগুলির চাপ কমাতে কম জল ভর্তি করা সহ নানান ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা ধারাবাহিকভাবে নজরদারি চালাবেন। তাৎক্ষণিক ভিত্তিতে কোনো সংস্কার কাজ করতে হলে তা করা হবে। ইতিমধ্যে আসানসোল ডিভিশনে সেই কাজ শুরু হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, আসানসোলের ডুরান্ড কলোনি, দামোদর রেল কলোনির জলাধারগুলি বহু বছরের পুরনো। বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহের জন্য এই জলাধারগুলি তৈরি করা হয়েছিল। আসানসোলের officers colony, Arabdangal rail colony, old station rail colony এলাকায় জল সরবরাহের জন্য শতাধিক বছরের পুরনো একটি জলাধার আছে অফিসার্স কলোনি এলাকায়। স্থানীয়রা জানান, জলাধারের চারপাশে আগাছা জন্মেছে, লোহার ফ্রেম ও জলাধারের গায়ে মরচেও পড়েছে। তাদের আশঙ্কা, পুরনো ওই জলাধারটি ভেঙে গেলে বর্ধমানের মতোই অবস্থা হতে পারে। রেল জানিয়েছে, ইতিপূর্বে বহু পুরনো জলাধার বদল করে নতুন করে তৈরি করা হচ্ছে। এই মুহূর্তে যে কটি পুরনো জলাধার আছে সেগুলি নিয়মিত পর্যবেক্ষণ ও মেরামত করা হবে। এত আশঙ্কার কারণ নেই।
দেখেছেন, পূর্ব রেলের বিভিন্ন প্ল্যাটফর্মে এবং স্টেশন চত্বরে বেশ কিছু ওয়াটার ট্যাঙ্ক আছে। সেগুলি কোনোটি অনেক পুরনো, কিছু কিছু তো ব্রিটিশ আমলেও তৈরি হয়েছে। সেরকম পুরনো প্ল্যাটফর্মে যে যতগুলি আছে সেগুলো হলো 12টি আমাদের ওয়াটার ট্যাঙ্ক আছে প্ল্যাটফর্মের উপর। তার মধ্যে হাওড়া ডিভিশনে 3টে আছে, আসানসোল ডিভিশনে 8টা, মালদা ডিভিশনে 1টা এবং শিয়ালদা ডিভিশনে কোনো ওরকম ওয়াটার ট্যাঙ্ক নেই। এই 12টাই ওয়াটার ট্যাঙ্কে আমরা ডিসমেন্টেল করছি। আবার বলছি, আমরা এই 12টা ওয়াটার ট্যাঙ্কে ডিসমেন্টেল করছি। এছাড়াও রেলের স্টেশন প্রেমিসেসে, মানে ধরুন প্ল্যাটফর্ম নয়, স্টেশন চত্বরে যত আমাদের ওয়াটার ট্যাঙ্কস আছে, যেমন শিয়ালদায় 7টা আছে, আসানসোলে 14টা আছে, আসানসোলে 23টা আছে, হাওড়ায় 14টা আছে এবং মালদায় 4টে, টোটাল 48খানা পূর্ব রেলে আমাদের স্টেশন প্রেমিসেস এরিয়ায় ওয়াটার ট্যাঙ্কস আছে, যেগুলো থেকে প্ল্যাটফর্ম বা স্টেশন চত্বরে আমাদের জল সরবরাহ করা হয়। এই 48খানাও আমরা ডিসমেন্টেল করব।
এ বিষয়ে ডিআরএম চেতনানন্দ সিং বলেন, বর্ধমান স্টেশনের ঘটনার পর থেকে অন্যান্য স্টেশনের জলাধারগুলির দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে, যাতে বর্ধমান স্টেশনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। যতদিন না পুরনো জলাধারগুলি ভাঙা হচ্ছে, ততদিন পর্যন্ত জলাধারগুলির চাপ কমাতে কম জল ভর্তি করা সহ নানান ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা ধারাবাহিকভাবে সেগুলির দিকে নজরদারি চালাবেন।
बर्धमान की घटना के बारे में, तो उसको देखते हुए जो तुरंत कार्रवाई की गई कि जो वाटर टैंक की जो कैपेसिटी, जो भी टैंक थे सबको अभी हम लोग पूरा पानी भरते थे तो उसको इमीडिएटली 60% पे कर दिया गया, ताकि जो भी स्ट्रक्चर जैसा भी हो लोड घटाकर उसको 60% कर दिया गया, ताकि जो उसका भार है, जो भी स्ट्रक्चर ढो रहा था उसको 60% पे कर दिया गया। और वो तब तक चलता रहेगा जब तक कि हम पूरी तरह से चेक ना कर लें या उसको रिप्लेस ना कर लें।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।